Hello guys, welcome back to my channel Susmita's life. So তোমরা কেমন আছো? I hope তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আমি ওইখানে খুব ভালো আছি। তবে দেখো, আজকে একটা অনেক বড় ঘটনা হয়েছে, তো তোমাদেরকে সবটা খুলে বলছি। কিন্তু সবার প্রথমে তোমাদেরকে বলি যে তোমরা হয়তো আজকে ভিডিওর ফার্স্টে একটা জিনিস দেখেছো যে আমি দুটা শালিক দেখিয়েছি। অ্যাকচুয়ালি সবাই বলে যে দুইটা শালিক দেখা অনেকটা শুভ, দিনটা নাকি লাকি যায়। তবে আমি তো ভয়েস ওভারটা এখন দিচ্ছি, তবে এখন বাজছে রাত্রের 8:45। তবে আজকে দেখতে পেয়েছি আজকের দিনটা আমার অনেকটা ভালো গেছে। কিন্তু এগুলো সব বলার কথা, যেটা আমরা মনের থেকে ভাবি সেটাই কিন্তু হতে শুরু হয়ে যায়। তবে এসব কোনো লাকি আর আনলাকি বলে কোনো কথা নেই। তারপরে একটা কথা বলছি, আজকে সকালে অনেক জলদি উঠেছি, ওঠার পর শুয়েছিলাম, তারপর হঠাৎ করে বোন এসে বলছে যে স্নান করতে যাবে। তখনই মনে পড়লো আজকে তো মঙ্গলবার, আর আমার পুজো দিতে তো অনেকটা সময় লাগবে। আর আজকে আমি টিউশনটাও জলদি রেখেছি। তো 10টা বাজতে না বাজতে দেখো সব স্টুডেন্টরা এসে পড়েছে। আর তোমাদেরকে ছোট করে দেখিয়েও দিয়েছি যে আমার পূজার আসনটাকে, কেন কি আমি বলেছিলাম যে আমি পূজার আসনে কাপড় লাগাবো। তবে যাই হোক, তারপরে আজকে যাওয়া ছিল তিনসুকিয়া। এখানে তিনসুকিয়া যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম আন্টিদের বাড়িতে। তো দেখো ফার্স্টে পরেছি এই টি শার্টটা, তারপরে গিয়ে আমি কিন্তু চেঞ্জ করে দিয়েছিলাম। তো রেডি সেডি হয়ে পূজা এসেছিলো বাড়িতে, তারপর ম্যামদের বাড়িতে গেলাম। ম্যামদের বাড়িতে গিয়ে দেখছি যে ম্যাম এখনও পর্যন্ত রেডি হয়নি। তবে তিনসুকিয়ার জন্য বেরোতে বেরোতে অ্যাটলিস্ট 1টা বেজে গেছে। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি তিনসুকিয়া। তিনসুকিয়া যাওয়ার পর ফার্স্টে চলে গেলাম আমি টিডিয়া মার্কেট, যার কারণ হচ্ছে তোমাদেরকে বলেইছিলাম যে আমার একটা পুরনো মোবাইল একটা আছে, সেটাকে ঠিক করব। তো আমার কাকু এসেছিলো, কাকু এসে দেখো আমাকে নিয়ে গেছে টিডিয়া মার্কেটে কাকুর ফ্রেন্ডের দোকানে। তো এখানে 1 ঘন্টা দাঁড়িয়ে আমি মোবাইলটাকে ঠিক করিয়েছি। তারপরে মোবাইল টোবাইল ঠিক করিয়ে তারপরে চলে গেলাম ডাইরেক্ট হ্যাস্টি টেস্টি, যেটা আছে ডেলি বাজারের সামনেই, তিনসুকিয়া ডেলি বাজারের সামনে। তো অনেক দিন পরে এই রেস্টুরেন্টটা খুলেছে। অ্যাকচুয়ালি এটা ভেজ রেস্টুরেন্ট, খুব ভালো খাওয়া দাওয়া। তো এখানে আজকে অনেকটা বছর পরে বলতে পারো, আমরা যখন ফার্স্ট স্কুলে জয়েনিং করি তখন এই রেস্টুরেন্টটাতে আসতাম। তারপরে পরে যখন বন্ধ হয়ে গেছে আমি এটিসি মলেই যেতাম। তো এখন যখন খোলা আছে তো ম্যাম বলছে যে ম্যাম তো অনেকটা হ্যাপি, কেন কি ম্যাম ভেজিটেরিয়ান আর ম্যাম এখানেই খাওয়া দাওয়া করতে অনেকটাই ভালোবাসে। তবে তোমরা দেখতেই পেলে সবচেয়ে ফার্স্ট আমাদেরকে দিয়ে দিয়েছিল এই পাপড় উইথ গ্রিন স্যালাড। তারপরে নিয়েছিলাম আমরা এই পনিরের নামটা আমি একদম মনে নেই যে কি খেয়েছি এটা, সেটা আজকে যা যা সেখানে খেয়েছি অনেকটা টেস্টি ছিল। এটা কিছু কাবাব ছিল, পনির কাবাব ছিল, আর গ্রিন সসটাও এত টেস্ট ছিল, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমরা অনেকটা দিন পরে এরকম টেস্টটা আবারও পেয়েছি। অ্যাকচুয়ালি এই হ্যাস্টি টেস্টি তার জন্যই আমরা যেতে এতটা ভালোবাসি, কারণ এখানের খাওয়া দাওয়ারগুলো অনেকটা টেস্ট।
এইসব খাওয়া শেষ করতে না করতে এসে পড়েছে বাটার নান, কড়াই পনির আর সাথে মালাই কোফতা। আর ম্যাম অর্ডার দিয়েছিল ফ্রাইড রাইস। তবে এইগুলো খেয়ে অনেকটা ভালো লেগেছে। এই মালাই কোফতার যেটা গ্রেভিটা ছিল এতটা সফট ছিল, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে অনেকটা দিন পরে এই টেস্টটা পেয়েছি। অ্যাকচুয়ালি এটিসি মলেও আমরা খেয়ে এই মালাই কোফতাটা খেতাম, কিন্তু এইখানের মালাই কোফতার যেটা টেস্ট ছিল সেটা কিন্তু আমরা এখনও পর্যন্ত মনে হয়। তবে তোমরা দেখতেই পারছো যে আমার প্লেটটাকে দেখে কত সুন্দর লাগছে। তবে পটাপট খাওয়া দাওয়া করার পর বের হয়ে পড়লাম আমি, ম্যাম আর পূজা ডেলি বাজার যাওয়ার জন্য। যার কারণ হয়েছে আজকে তিনসুকিয়ার আসার একটাই কারণ, তোমরা সবাই হয়তো জানো যে 3 তারিখে সরস্বতী পূজা আছে। তো সরস্বতী পূজার জন্য যত কিছু কেনাকাটা করা হয় আমরা সবগুলো তিনসুকিয়াতে এসেই করি। তো তিনসুকিয়াতে অ্যাকচুয়ালি অনেকটা হোলসেল দোকান আছে, সেখানে আসলে পরে আমাদের একটু কম রেটে জিনিসগুলো কিনতে পারা যায়। তো এখানে দেখো আমি আর ম্যাম আর পূজা এসে পড়েছি গালামাল জিনিসগুলো কেনার জন্য। আর অনেকটা কাজ ছিল অ্যাকচুয়ালি, আজকের টাইমটাও অনেকটা দেরি হয়ে গেছে, এইসব ঘরের থেকে বেরোতেও দেরি হয়েছে, আর খাওয়া দাওয়া করতে তো দেরি হয়েছে। তোমরা তো সকলেই জানো যে রেস্টুরেন্টে যখন আমরা অর্ডার করি, অর্ডার করার আধা ঘন্টা পরে আমাদের কাছে সেগুলো আসে। তবে যাই হোক, এখন যেটা রুলস সেটাকে তো আমরা আর চেঞ্জ করতে পারবো না। তবে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, এই তো সরস্বতী পূজা আসছে, স্কুলের অনেকটা কাজকর্ম থাকবে, তোমাদের কাছে সবটাই আমি একটু একটু করে যতটুকু পারবো শেয়ার করতে চেষ্টা করব। কিন্তু হ্যাঁ, আমি প্রতিদিন ব্লগটা দিতে পারবো নাকি এটা আমি এখন মানে শিওরিটি দিতে পারছি না, কিন্তু যতটুকু পারবো আগে পরে হলেও দিয়ে তোমাদেরকে দেখাবো। তারপর সব কিছু কেনাকাটার পর এসে পড়েছি স্মার্ট বাজার। স্মার্ট বাজারের থেকে এখানে দেখো কত সুন্দর সুন্দর ডল দেখালাম। তো একটা ডল নিয়েছি আর একটা ড্রেস নিয়েছি। আর এই ফ্লাওয়ার্সগুলো দেখে এতটাই ভালো লাগছিল, কিন্তু আজকে কিছুটাই নিইনি। তবে যাই হোক, আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।